যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর Pentagon এর গোয়েন্দা সংস্থার প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজ সহ আরও দুই ঊর্ধ্বতন সামরিক কমান্ডারকে বরখাস্ত করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। শুক্রবার বা বাইশে আগস্ট তিন মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। চাকরিচ্যুতি তিন কর্মকর্তা তাদের প্রতিক্রিয়ায় জানিয়েছে, কী কারণে তাদেরকে অপসারণ করা হয়েছে সে বিষয়টি তাদের কাছে স্পষ্ট নয় বা তারা জানেন না। গোয়েন্দা তথ্য বিষয়ক সিনেট সিলেক্ট কমিটির ভাইস চেয়ারম্যান মার্ক ওয়াগনার বলেন, আরও একজন ঊর্ধ্বতন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাকে বরখাস্তের মাধ্যমে জাতীয় গোয়েন্দা তথ্যকে দেশের কাজে ব্যবহারের পরিবর্তে মূলত আনুগত্যকেই এখানে প্রধান এখানে প্রাধান্য দেওয়া হলো। ধারণা করা হচ্ছে, ইরানে চালানো মার্কিন যে অপারেশন ছিল, অর্থাৎ ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে মার্কিন বোমা হামলার ক্ষেত্রে দুই ধরনের তথ্য পরিবেশনকে কেন্দ্র করে সরকারের সাথে টানাপোড়েন শুরু হয় Pentagon এর এই শীর্ষ সামরিক কর্মকর্তাদের। বন্ধুরা, তারই প্রেক্ষাপটে ডিআইএ বা ডিফেন্স ইন্টেলিজেন্সি এজেন্সির এই শীর্ষ কর্মকর্তা সহ নৌবাহিনীর আরও দুই কর্মকর্তাকে বরখাস্ত করা হলো। তাদের সাথে আসলে মতবিরোধটি কী ছিল? ইসরায়েলের বারংবার অনুরোধে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইরানের উপরে বা ইরানের পারমাণবিক অবস্থানগুলোর উপরে সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। জুন মাসের যে যুদ্ধ শুরু হয় তার শেষ দিকে পঁচিশে মার্চ ইরানের কৌশলগত তিনটি পারমাণবিক অবস্থান লক্ষ্য করে একটি অপারেশন পরিচালনা করে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, সেই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন মিডনাইট হ্যামার। মূলত ইরানের পারমাণবিক গুরুত্বপূর্ণ অবস্থানগুলোকে স্থায়ীভাবে গুঁড়িয়ে দেওয়ার নিমিত্তে এবং পুরোপুরি ধ্বংস করে দেওয়ার নিমিত্তে এই অভিযান পরিচালনা করে মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের বিমান বাহিনীর সামরিক সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এখানে আঘাত করা হয়। ইরানের ফোরদো, ইস্পাহান এবং নাতানজ পারমাণবিক কেন্দ্রে বড় ধরনের হামলা পরিচালনার মাধ্যমে ঘোষণা করা হয় সেগুলোকে পুরোপুরি স্থায়ীভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। বি টু স্পিরিট যুদ্ধবিমানের মাধ্যমে ফোরদো আন্ডারগ্রাউন্ড পারমাণবিক কমপ্লেক্সে চোদ্দোটির মতো bunker buster G B U fifty seven বোমা ফেলা হয় এবং এই বাংকার ব্লাস্টার বোমার মাধ্যমে মূলত ফোরদোতে তাদের যে মূল কেন্দ্র, অর্থাৎ সেন্ট্রিফিউজ স্থাপনের মাধ্যমে ইরান যেখানে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে ইউরেনিয়াম শোধন করত, সেই শোধনাগারটিকে চুরমার করে দেয়া হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানানো হয় এটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং পিটার এবং প্রতিরক্ষামন্ত্রী মিস্টার পিট হেগসেথ ঘোষণা করেন এটি পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে বা ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া সম্ভব হয়েছে।
এরই মধ্যে Pentagon থেকে একটি প্রতিবেদন ফাঁস হয়ে যায়। বন্ধুরা, Pentagon এর প্রস্তুতকৃত এই প্রতিবেদনে প্রকাশ করা হয় যে এমন ধরনের আক্রমণের পরও ইরান মাত্র কয়েক মাসের মধ্যেই তার পারমাণবিক কার্যক্রম ইচ্ছা করলে শুরু করতে পারে, যেটি ছিল সরকারের সম্পূর্ণ বিপরীত। এবং এরপরেই মিস্টার পিট হেগসেথ মার্কিন প্রতিরক্ষামন্ত্রী দাবি করেন যে তাদের এই অপারেশনকে ব্যর্থ প্রমাণ করার জন্য কোনো একটা গোষ্ঠী বিশেষভাবে এই তথ্য ফাঁস করেছে। এরপরই ক্ষোভ ঝাড়েন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তখন থেকেই এই ব্যাপারটি নিয়ে Pentagon এর উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে মার্কিন বেসামরিক প্রশাসনের একটি টানাপোড়েন চলছিল এবং ধারণা করা হচ্ছিল কিছু একটা হতে পারে। তারই একটি চূড়ান্ত রূপ দেখা গেল সম্ভবত বাইশে আগস্ট। ডিআইএর এই সামরিক প্রধানকে বরখাস্ত করার মাধ্যমে যে নজির স্থাপন হলো তার সমালোচনা করেছেন এখানকার নিয়োগ কমিটির কয়েকজন। এখন দেখা যাক শেষ পর্যন্ত কাকে কিভাবে আবার এখানে নিয়োগ দেওয়া হয়। আসলে বাস্তব পরিস্থিতি কি? সত্যিকার অর্থে ইরানের অভ্যন্তরে যে হামলা পরিচালনা করা হয়েছিল আমেরিকার তরফ থেকে, সেটিতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে শুধুমাত্র সম্ভবত ইরানই বলতে পারবে। সত্যিকার কোনো গোয়েন্দা তথ্য বা প্রকৃত বাস্তবভিত্তিক কোনো তথ্য এখনও পর্যন্ত আমরা জানতে পেরেছি কিনা সে বিষয়ে স্পষ্ট নয়। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং পরবর্তীতে মিস্টার নেতানিয়াহু এটি দাবি করেছেন, কমপক্ষে তাদের এই হামলার মাধ্যমে ইরানের বর্তমান পারমাণবিক প্রজেক্ট স্থায়ীভাবে ধ্বংস হয়ে গেছে অথবা কম করে হলেও দুই থেকে তিন বছরের জন্য পিছিয়ে গেছে। যদিও Pentagon এর ফাঁসকৃত এই নথি বলে যে সম্পূর্ণরূপে তাদের পারমাণবিক কার্যক্রম ধ্বংস হয়নি, তারা ইচ্ছা করলে তিন থেকে চার মাসের মধ্যে এই পুরো কার্যক্রমটি রিপেয়ারের মাধ্যমে আবার শুরু করতে পারে। বন্ধুরা, কোনটি সঠিক আর কোনটি বেঠিক এর কোনো প্রমাণ বা মানদণ্ড আপাতত এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি। যাই হোক, আমরা অপেক্ষা করতে পারি ভবিষ্যতের জন্য। আবারও অক্টোবরের মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচির আদ্যোপান্ত জানানোর জন্য আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার যে ভিজিটর রয়েছে বা যে পর্যবেক্ষক রয়েছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্সের মতো রাষ্ট্রগুলোর তরফ থেকে। তা না হলে অক্টোবর থেকে আবার ইরানের উপরে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তারা। ইরান অবশ্য এই সিদ্ধান্তটি প্রত্যাখ্যানের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা তাদের পারমাণবিক এনরিচমেন্টের অধিকার স্থায়ীভাবে কখনোই ছাড়বে না। এদিক থেকে ইসরায়েলের তরফ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, যদি আবারও ইরান পারমাণবিক এনরিচমেন্টের কোনো কার্যক্রম শুরু করে তাহলে আবারও তারা হামলা পরিচালনা করতে পারে। বন্ধুরা, আবারও কি অক্টোবর এই ডেডলাইনকে ধরে আরেকটি যুদ্ধ শুরু হতে পারে সেটি সময়ই বলে দেবে। তবে বর্তমানে Pentagon Pentagon এর সামরিক গোয়েন্দা সংস্থার শীর্ষ সামরিক কর্মকর্তাকে বরখাস্তের মাধ্যমে আমেরিকার প্রেসিডেন্ট এবং মিস্টার প্রতিরক্ষা মন্ত্রী যে নজির স্থাপন করলেন, পরবর্তীতে এখানে যে আসে তার দৃষ্টিভঙ্গি কী হয় সেটি হলো দেখার বিষয়। অর্থাৎ তিনি কি বর্তমান ইরানের পারমাণবিক অবস্থান ধ্বংস হয়ে গেছে মর্মে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে যে মতামত প্রদর্শন করেন তার সাথে কি একমত পোষণ করেন? আমরা আপাতত অপেক্ষা করতে পারি এ বিষয়ে। সকলকে ধন্যবাদ।